রাতের নীরবতা আরও গভীর হয়। ছায়া আকাশ জুড়ে তাদের মৃদু আলো ছড়িয়ে দেয় এবং দূর থেকে মন্দিরের ঘণ্টাধ্বনির প্রতিধ্বনি প্রতিধ্বনিত হয়। বাতাসে হালকা শীতলতা এবং হৃদয়ে অস্থিরতা। বছরের পর বছর ধরে অপূর্ণ থাকা আকাঙ্ক্ষা, এটাই মানুষের স্বভাব। প্রত্যেকেরই এমন কিছু থাকে যা সে তীব্রভাবে কামনা করে। সম্পর্কের উন্নতি, অসুস্থতা থেকে মুক্তি, আর্থিক স্থিতিশীলতা অথবা কেবল একটু শান্তি। আজকের এই যাত্রায় জ্ঞানের কণ্ঠে আমি তোমাদের সেই রহস্যের দিকে নিয়ে যাব যা 7 দিনে তোমাদের জীবনের গভীরতম আকাঙ্ক্ষা পূরণ করার ক্ষমতা রাখে। এটি কোনো জাদু নয়, কোনো সুকস্কার নয়, বরং একটি অভিজ্ঞতা। এটি সেই মন্ত্র যা পরমহংস যোগানন্দ মহাবিশ্বের স্পন্দন হিসেবে বর্ণনা করেছেন, আয়ুং নমঃ শিবায়। বন্ধুরা, আমি তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করার জন্য অনেক পরিশ্রম করেছি, তাই বিনিময়ে দয়া করে ভিডিওটি লাইক করুন। বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে ধন্যবাদ মহাবিশ্ব লিখুন, যাতে মহাবিশ্ব তোমাদের ইচ্ছা শুনতে পায় এবং দ্রুত তা পূরণ করে। বলা হয় যে যখন একজন ব্যক্তি সম্পূর্ণ ভক্তি এবং অনুভূতির সাথে এই মন্ত্রটি জপ করেন, তখন তাদের প্রতিটি অপূর্ণ ইচ্ছা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং শিবের কাছে পৌঁছায়। পরমহংস যোগানন্দ লিখেছেন যে এই মন্ত্রটি কেবল একটি শব্দ নয়, বরং একটি জীবন্ত শক্তি। এই শক্তি আমাদের ভেতরে সুপ্ত শক্তিগুলিকে জাগ্রত করে, আমাদের চেতনাকে প্রসারিত করে এবং আমাদের এমন একটি স্তরে উন্নীত করে যেখানে ইচ্ছা এবং সিদ্ধির মধ্যে পর্দা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। এই 7 দিনের সময়কাল কোনো সাধারণ সংখ্যা নয়। এটি এমন একটি চক্র যেখানে মহাবিশ্বের 5টি উপাদান পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং মহাকাশ আমাদের মধ্যে সাদৃশ্য স্থাপন করে। যখন এই 5টি উপাদান ভারসাম্যপূর্ণ হয়, তখন আমাদের আকাঙ্ক্ষা আর কেবল কল্পনা থাকে না, তারা বাস্তবায়িত হতে শুরু করে। এমন একজন ব্যক্তির কল্পনা করুন যিনি জীবনের সবকিছু হারিয়েছেন। তিনি তার চাকরি হারিয়েছেন, সম্পর্ক ভেঙে গেছে এবং গভীর হতাশা তার হৃদয়ে স্থান করে নিয়েছে। তিনি রাতের নীরবতায় একটি প্রদীপ জ্বালিয়ে আলতো করে চোখ বন্ধ করেন। তার ঠোঁটে কেবল একটি শব্দ থাকে, ওং নমঃ শিবায়। প্রথম দিন তিনি অনুভব করেন যে এটি কেবল একটি শব্দ, একটি অভ্যাস। দ্বিতীয় দিন তিনি সেই শব্দে ডুবে যেতে শুরু করেন। তৃতীয় দিন তার মধ্যে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়তে শুরু করে। সপ্তম দিনে তিনি বুঝতে পারেন যে তার আকাঙ্ক্ষা আর তার নিয়ন্ত্রণে নয়, বরং শিবের নিয়ন্ত্রণে, এবং সেখান থেকেই রূপান্তর শুরু হয়। পরমহংস যোগানন্দ বলেছেন যে যখন আপনি শিবের কাছে একটি ইচ্ছা সমর্পণ করেন, তখন এটি আর আপনার থাকে না, এটি মহাবিশ্বের ইচ্ছায় পরিণত হয় এবং যখন মহাবিশ্ব কিছু চায়, তখন কেউ এটিকে থামাতে পারে না। এই অনুশীলনের সবচেয়ে বড় শক্তি হল আত্মসমর্পণ। এই মন্ত্রটি আমাদের শেখায় যে ইচ্ছা থাকা ভুল নয়, কিন্তু সেগুলো ধরে রাখা আমাদের সীমাবদ্ধ করে।
ওং নমঃ শিবায় মানে আমি শিবকে প্রণাম করি, আমি নিজেকে সেই শক্তির কাছে সমর্পণ করি যা সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের মূল। যখন আপনি এই মন্ত্রটি জপ করেন তখন কেবল শব্দ নয়, বরং আপনার মধ্যে কম্পন নেমে আসে। এই কম্পন আপনার মেরুদণ্ডে অবস্থিত শক্তিকেন্দ্র চক্রগুলিকে সক্রিয় করে। মস্তিষ্কের মধ্যে সুপ্ত শক্তি, যাকে কুণ্ডলিনী বলা হয়, ধীরে ধীরে জাগ্রত হয়। যখন এই শক্তি উত্থিত হয় তখন আপনার চিন্তাভাবনা, আপনার দৃষ্টি এবং আপনার উপলব্ধি পরিবর্তিত হয়। সেই মুহূর্তে আপনি কেবল ইচ্ছা করেন না, আপনি এটি তৈরি করেন। একবার পরমহংস যোগানন্দের শিষ্য রমন তার জীবনে এক ভয়াবহ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। বাড়িতে খাবারের অভাব, কাজের অভাব এবং হতাশার গভীর অনুভূতি ছিল। যোগানন্দ তাকে নির্দেশ দিয়েছিলেন যে 7 দিন ধরে সূর্যোদয়ের সময় প্রতিদিন কেবল ওং নমঃ শিবায় জপ করুন। কিন্তু এই জপ কেবল শব্দ হওয়া উচিত নয়, হৃদয় থেকে এটি অনুভব করুন, শিবকে আপনার ইচ্ছা অর্পণ করুন। রমন ঠিক তাই করেছিলেন। প্রথম দিন তার মন ঘুরে বেড়াচ্ছিল, দ্বিতীয় দিন সে ভেবেছিল সবকিছুই নিরর্থক, কিন্তু তৃতীয় দিনে তার ভেতরে কিছু একটা ভেঙে গেল এবং তার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করল। সে বুঝতে পারল যে তার ইচ্ছা আর বোঝা নয়, বরং ভক্তিতে পরিণত হয়েছে। সপ্তম দিনে সূর্য ওঠার সাথে সাথে সে এক অদ্ভুত অনুভব করল। তার মনে শান্তি, তার আত্মায় স্থিতিশীলতা। সেদিনই সে তার মনে শান্তি অনুভব করল।
একটি নতুন সুযোগ এসে হাজির হল। কিন্তু অলৌকিক ঘটনা এই ছিল না যে তিনি কাজ খুঁজে পেলেন। অলৌকিক ঘটনা হল তিনি আর ভয় পাননি। তিনি বুঝতে পেরেছিলেন যে বিশ্বাস জাগ্রত হলে জীবন নিজেই পথ দেখায়। এই মন্ত্রটি কেবল আকাঙ্ক্ষা পূরণের উপায় নয়, এটি আধ্যাত্মিক পরিপক্কতার পথ। যখন আপনি এই 7 দিনের অনুশীলন করেন, তখন আপনি প্রতিদিন একটি উপাদানকে শুদ্ধ করেন। প্রথম দিনে স্থিরতার প্রতীক পৃথিবী উপাদান আপনাকে আপনার চিন্তাভাবনাকে শক্তিশালী করতে শেখায়। দ্বিতীয় দিনে আবেগের প্রতিনিধিত্বকারী জল উপাদান আপনাকে আপনার মনকে শান্ত করতে বলে। তৃতীয় দিনে শক্তির প্রতীক অগ্নি উপাদান আপনাকে অলসতা পোড়াতে এবং কর্মে প্রবেশ করতে অনুপ্রাণিত করে। চতুর্থ দিনে স্বাধীনতা এবং প্রসারের প্রতীক বায়ু উপাদান আপনাকে আপনার ভয়কে উড়ে যেতে শেখায়। পঞ্চম দিনে অনন্তের প্রতিনিধিত্বকারী আকাশ উপাদান আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনি একটি সীমিত দেহ নন, বরং একটি অসীম চেতনা। ষষ্ঠ দিনে আপনি আপনার ইচ্ছা স্পষ্ট করেন এবং সপ্তম দিনে আপনি সম্পূর্ণ ভক্তি সহকারে শিবকে এটি উৎসর্গ করেন। এই মুহূর্তটি যখন জপ, ধ্যান এবং ভক্তি একত্রিত হয় এবং আপনার ইচ্ছা মহাজাগতিক স্তরে প্রতিধ্বনিত হতে শুরু করে, শিব কোনো মূর্তি নন, কোনো রূপ নন, বরং একটি চেতনা, প্রতিটি কণায় বিদ্যমান একটি শক্তি।
যখন আপনি ওম নমঃ শিবায় জপ করেন, তখন আপনি সেই চেতনার সাথে সংযোগ স্থাপন করেন। এই সংযোগটি এত গভীর যে আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করে। যেখানে একসময় ভয় ছিল, এখন বিশ্বাস। যেখানে একসময় অধৈর্য ছিল, এখন ধৈর্য। যখন মন ধৈর্যশীল হয়, তখন ইচ্ছাগুলি স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হয়, কারণ তখন আপনি আপনার কর্ম এবং মহাবিশ্বের নিয়মের সাথে সামঞ্জস্য রেখে কাজ করেন। রাতের শান্ত সময়ে যখন পৃথিবী ঘুমিয়ে থাকে, তখনই মন্ত্রটি জপ করা সবচেয়ে কার্যকর। সেই সময় বায়ুমণ্ডলে নেতিবাচক কম্পন ন্যূনতম থাকে এবং আপনার চেতনা সবচেয়ে গ্রহণযোগ্য হয়। যদি আপনি 7 দিন ধরে প্রতিদিন 108 বার ওম নমঃ শিবায় জপ করেন, তাহলে আপনি নিজের মধ্যে গভীর শান্তি অনুভব করবেন। প্রাথমিকভাবে আপনার মন ঘুরে বেড়াবে, চিন্তা ভাবনা জাগবে, সন্দেহ জাগবে, কিন্তু আপনি যত এগিয়ে যাবেন, এই মন্ত্রটি আপনার নিঃশ্বাসে গেঁথে যাবে। তারপর আপনার আর জপ করার প্রয়োজন হবে না, তুমি নিজেই মন্ত্র হয়ে উঠবে। Paramhansa Yogananda বলেছেন যে যখন একজন ব্যক্তি পূর্ণ নিষ্ঠার সাথে একটি মন্ত্র জপ করেন, তখন এটি জীবন্ত হয়ে ওঠে। এটি আর কেবল একটি শব্দ থাকে না, এটি এমন একটি শক্তিতে পরিণত হয় যা অনুশীলনকারীকে রক্ষা করে, তাদের পথ দেখায় এবং তাদের আকাঙ্ক্ষাকে পরিচালিত করে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অনুশীলন কোনো লেনদেন নয়। এটি একটি শিশুর বিশ্বাস যে জানে যে তার মা তার ডাক শুনবেন। যখন আপনি আপনার ইচ্ছা শিবের পায়ে রাখেন, তখন এটি আর আপনার থাকে না, এটি একটি প্রার্থনায় পরিণত হয়। আমরা সকলেই জীবনের এই পর্যায়ের মধ্যে দিয়ে যাই যখন আমরা অনুভব করি যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু এই অসহায়ত্বের মুহূর্তেই সবচেয়ে বড় রূপান্তর ঘটে। যখন আমরা হাল ছেড়ে দিই, তখন এটি পরাজয় নয়, বরং অহংকারের বিলয়। এবং যখন অহংকার অদৃশ্য হয়ে যায়, তখন করুণা প্রবাহিত হতে শুরু করে। এই কারণেই ওম নমঃ শিবায় অর্থ কেবল একটি অভিবাদন নয়, বরং আত্মার নমস্কার। এই মন্ত্র আমাদের মাথা নত করতে শেখায়, এটি আমাদের আত্মসমর্পণ করতে শেখায়, এবং এই আত্মসমর্পণই আমাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এই 7 দিনের সাধনার প্রথম ধাপ হল নীরবতা। নীরবতা কেবল কথা বলা বন্ধ করা নয়, বরং ভেতরের নীরবতা শোনা। যখন তুমি নীরবে বসে ওম নমঃ শিবায় জপ করো, তখন মনের কোলাহল ধীরে ধীরে কমতে শুরু করে। এই মুহূর্তটি তুমি প্রথম তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পাও, যে কণ্ঠস্বর তোমার সাথে সব সময় ছিল, কিন্তু জীবনের ব্যস্ততার কারণে চাপা পড়ে গেছে। এই কণ্ঠস্বর তোমাকে বলে যে তুমি একা নও। সাধনার দ্বিতীয় দিনে যখন তুমি জল উপাদানের ভারসাম্য বজায় রাখো, তখন তোমার ভেতরের আবেগের শুদ্ধিকরণের দিন। তুমি তোমার ভেতরের দুঃখ, ক্রোধ, ঈর্ষা এবং অনুশোচনাকে চিনতে এবং গ্রহণ করতে পারো। শিব নিজেই ধ্বংসের দেবতা, কিন্তু সেই ধ্বংস শেষের প্রতীক নয়, বরং পুনর্জন্মের প্রতীক। যখন তুমি তোমার ভেতরের নেতিবাচক আবেগকে দূর করো, তখন তোমার ভেতরে ভালোবাসার প্রবাহ বৃদ্ধি পায়। এই ভালোবাসা
এটি তোমার আকাঙ্ক্ষাকে শক্তিশালী করে, কারণ মহাবিশ্ব কেবল তোমার ভেতর থেকে যা পাঠায় তা ফেরত দেয়।
তৃতীয় দিনে অগ্নি উপাদানের সাহায্যে তুমি তোমার ভেতরের অলসতা এবং ভয়কে পুড়িয়ে ফেলো। এই দিনটি তুমি পদক্ষেপ নাও। ধ্যান, সাধনা, জপ এগুলো কেবল চিন্তাভাবনা থাকা উচিত নয়, এগুলোকে জীবনের অংশ করে তোলাই প্রকৃত সাধনা। আগুন তোমাকে সাহস দেয় এবং এই সাহস তোমার আকাঙ্ক্ষাকে কর্মে রূপান্তরিত করে। চতুর্থ দিনে বায়ু উপাদানের সাহায্যে তুমি হালকা অনুভূতি অনুভব করো। বছরের পর বছর ধরে তোমার মনের উপর যে বোঝা চাপা ছিল তা উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই বায়ু উপাদান তোমার চিন্তাভাবনাকে মুক্ত করে। তুমি আর সীমাবদ্ধ নও। পঞ্চম দিনে যখন তুমি মহাকাশের উপাদানের সংস্পর্শে আসো, তখন তোমার চেতনা প্রসারিত হতে শুরু করে। তুমি বুঝতে শুরু করো যে তুমি যা কিছু চাও তা ইতিমধ্যেই তোমার ভেতরে। শিব ভেতরে আছেন, বাইরে নন। ষষ্ঠ দিনে তুমি তোমার ইচ্ছা স্পষ্ট করে দাও। এই মুহূর্তটি যখন তুমি তোমার মনকে প্রশ্ন জিজ্ঞাসা করো, এই ইচ্ছা কি স্বার্থপরতা থেকে উদ্ভূত, নাকি এটি আমার জীবনের উদ্দেশ্যের সাথে যুক্ত? এবং সপ্তম দিনে আপনি এটি সম্পূর্ণরূপে শিবের কাছে উৎসর্গ করেন। সেই মুহূর্তে আপনি আর কেবল একজন ভক্ত নন, আপনি একজন সাধক হয়ে ওঠেন এবং শিব, যিনি সর্বদা তার ভক্তের অনুভূতির সাথে যুক্ত, তিনি সেই আত্মসমর্পণ গ্রহণ করেন। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনার কাছে মাথা নত করে। সপ্তম দিনের পরে যখন আপনি পিছনে ফিরে তাকান, তখন আপনি বুঝতে পারেন যে সম্ভবত আপনার ইচ্ছা আপনার আশা অনুযায়ী পূরণ হয়নি, কিন্তু জীবন অন্য কিছু দিয়েছে, আরও ভালো কিছু, স্থায়ী কিছু। এটি শিবের কৃপা। তিনি সর্বদা আমরা যা চাই তা দেন না, বরং আমাদের যা প্রয়োজন তা দেন। এই প্রক্রিয়ায় আপনি নিজের মধ্যে একটি নতুন জন্ম অনুভব করেন। আপনি বুঝতে পারেন যে ইচ্ছা পূরণের আসল অর্থ সেগুলি অর্জনের মধ্যে নিহিত নয়, বরং তাদের পিছনের উদ্দেশ্য বোঝার মধ্যে নিহিত। Paramhansa Yogananda একসময় বলা হয়েছিল, মন্দিরে ঈশ্বরকে খুঁজো না, নিজের নীরবতার মধ্যে যাও, তিনি ইতিমধ্যেই সেখানে আছেন। এই মন্ত্রের সত্যতা এটাই। আমাদের ভেতরের মন্দিরে নিয়ে যায় এবং যখন আমরা সেখানে পৌঁছাই তখন আমরা বুঝতে পারি যে শিব সর্বদা আমাদের মধ্যেই ছিলেন, আমরাই তার থেকে অনেক দূরে ছিলাম। আজ থেকেই অনুশীলন শুরু করতে চাইলে কেবল এটি করুন। না, অনুভূতি দিয়ে করো। তোমার প্রতিটি ইচ্ছা শিবের চরণে সমর্পণ করো এবং তারপর তার উপর নিয়ন্ত্রণ ত্যাগ করো। দেখো তোমার জীবন কত ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করে। প্রথমে মনে শান্তি আসে, তারপর পরিস্থিতি নিজেরাই অনুকূল হতে শুরু করে। এটা জাদু নয়, এটা শক্তির বিজ্ঞান। যখন তুমি তোমার ভেতরের উপাদানগুলিকে ভারসাম্যপূর্ণ করো, যখন তুমি তোমার মনকে শান্ত করো, যখন তুমি তোমার ইচ্ছাকে ভালোবাসা এবং আত্মসমর্পণে রূপান্তরিত করো, তখন মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে কাজ করতে শুরু করে।
শিব কেবল পাহাড়ে বাস করেন না, তিনি সত্য এবং প্রেমে পরিপূর্ণ প্রতিটি হৃদয়ে আছেন। জীবনের রহস্য এর মধ্যেই লুকিয়ে আছে, আত্মসমর্পণে। যখন তুমি তোমার অহংকার ত্যাগ করো, যখন তুমি স্বীকার করো যে আমি কিছুই নই, সবকিছুই শিব, তখনই প্রকৃত রূপান্তর ঘটে। তখন তুমি দেখতে পাবে যে ইচ্ছাগুলো নিজে নিজে পূর্ণ হয় না, সেগুলি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, কারণ তুমি আর সেগুলিকে খোঁজো না, তুমি কেবল সেগুলোকে বেঁচে থাকো। এই 7 দিনের যাত্রা কেবল শুরু। এটি তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে ইচ্ছাগুলো দূর হয় না, বরং রূপান্তরিত হয়। ওম নমঃ শিবায় কেবল একটি মন্ত্র নয়, এটি আত্মার আহ্বান। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কেবল দেহ নই, বরং চেতনা, শিবের থেকে অবিচ্ছেদ্য একটি চেতনা। যখন এই উপলব্ধি ডুবে যায়, তখন কোনো ভয় থাকে না, কোনো অভাব থাকে না, তখন কেবল শান্তি থাকে, শিবের শান্তি। এটি পরমহংস যোগানন্দ আমাদের যে মন্ত্রটি শিখিয়েছিলেন তার রহস্য। একে বলা হতো ইচ্ছা পূরণের সেতু। রাতের নীরবতা যত গভীর হয়, আপনি ধীরে ধীরে নিজের মধ্যে নেমে আসেন। প্রথম দিনের ধ্যানে আপনি পৃথিবী উপাদানের ভারসাম্য বজায় রাখেন। আপনি আপনার মন এবং শরীরকে স্থিতিশীল করেন। এখন দ্বিতীয় দিনে জল উপাদান দিয়ে আপনার আবেগকে পরিষ্কার করার সময়। ধ্যানে বসলে আপনার ভেতরে যে আবেগগুলো জেগে ওঠে তা চিনুন। রাগ, ঈর্ষা, হতাশা, ভয় সবকিছু জলের মতো প্রবাহিত হয়। জপ করার সময়
তোমার ভেতর থেকে নেতিবাচক আবেগ প্রবাহিত হচ্ছে, ঠিক যেমন একটি নদী তার পথের প্রতিটি বাধাকে ধুয়ে মুছে দেয়, তেমনি এই মন্ত্রটিও তোমার ভেতরের অস্থিরতাকে ধুয়ে মুছে দেয়। মনে রাখবেন, জল উপাদান কেবল আবেগকে শুদ্ধ করে না, বরং সেইগুলিকে ভালোবাসা এবং করুণায় রূপান্তরিত করে। তৃতীয় দিনে তুমি অগ্নি উপাদান অনুভব করবে। আগুন তোমার ভেতরের অলসতা, সন্দেহ এবং ভয়কে পুড়িয়ে ফেলবে। তুমি যখন জপ করবে, তখন অনুভব করো যে প্রতিটি শব্দাংশের কম্পনের সাথে তোমার মন শক্তিশালী হয়ে উঠছে। অগ্নি উপাদান তোমাকে সাহস দেয় এবং তোমার আকাঙ্ক্ষা পূরণের শক্তি প্রদান করে। এই দিনটি কর্ম এবং কার্যকলাপের দিন। প্রতিবার মন্ত্রটি জপ করার সময় মনে রাখবেন যে কেবল শব্দ নয়, বরং শক্তিই তোমার ভেতরে সচেতনতা এবং অনুপ্রেরণা তৈরি করছে। তোমার শ্বাস-প্রশ্বাসের গতিতে মনোনিবেশ করো এবং অনুভব করো যে তোমার সমগ্র চেতনা মন্ত্রের সাথে মিশে যাচ্ছে। চতুর্থ দিনে বায়ু উপাদানের সাথে তোমার চিন্তাভাবনা এবং মন মুক্ত হয়। জপ করার সময় তোমার ভেতরে উড়ে যাওয়ার হালকা অনুভূতি অনুভব করো।
বছরের পর বছর ধরে তোমার মনের ওপর যে বোঝা চাপা ছিল তা উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই দিনটি সীমানা ভাঙার দিন। বায়ু উপাদান তোমার ভয় এবং বাধা দূর করে। তুমি যখন মন্ত্রটি জপ করো তখন অনুভব করো যে তোমার চিন্তাভাবনা উন্মুক্ত হচ্ছে, তোমার কল্পনা শক্তি ঊর্ধ্বমুখী। এখন তুমি বুঝতে পারছ যে আকাঙ্ক্ষা কেবল অর্জনের জন্য নয়, বরং অভিজ্ঞতার জন্যেও। পঞ্চম দিনে তুমি স্থানের উপাদানের সংস্পর্শে আসো। তোমার চেতনা প্রসারিত হচ্ছে। জপের সময় অনুভব করো যে তোমার আকাঙ্ক্ষা আর তোমার একার নয়, বরং সমগ্র মহাজাগতিক চেতনার সাথে মিশে গেছে। স্থানের উপাদান তোমাকে অনুভূতি দেয় যে তুমি একটি সীমিত দেহ নও, বরং একটি অসীম চেতনা। এই দিনে ধ্যান করার সময় তোমার চোখ বন্ধ করো এবং তোমার ভিতরের অসীমতা অনুভব করো, যা শিবের সাথে যুক্ত। ষষ্ঠ দিনে তুমি তোমার আকাঙ্ক্ষা স্পষ্ট করো। জপের সময় তোমার মনকে জিজ্ঞাসা করো, আমার আকাঙ্ক্ষা কি স্বার্থপরতা দ্বারা অনুপ্রাণিত, নাকি এটি আমার জীবনের উদ্দেশ্যের সাথে যুক্ত? এটি স্পষ্ট করার অর্থ হল তোমার মনকে একাগ্র করা এবং শিবের চরণে তোমার অনুভূতি উৎসর্গ করা। এই দিনের অনুশীলনে সম্পূর্ণ ভক্তি এবং নিষ্ঠার অভিজ্ঞতা অর্জন করো। তুমি যত বেশি পবিত্র জপ করবে, তোমার আকাঙ্ক্ষা তত বেশি স্পষ্টতা লাভ করবে। সপ্তম দিন হল আত্মসমর্পণের দিন। এখন তোমার আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে শিবের প্রতি নিবেদিত। জপের সময় বুঝতে হবে যে এই আকাঙ্ক্ষা আর তোমার নয়, এটি শিবের। এই দিনটি আত্মার শান্তির দিন, যখন অহংকার অদৃশ্য হয়ে যায় এবং কেবল আত্মসমর্পণ এবং বিশ্বাস অবশিষ্ট থাকে। এই মুহূর্তে আপনি একজন সাধক নন, বরং আপনি যে শক্তি জপ করছেন তার অভিজ্ঞতা অর্জনকারী হয়ে ওঠেন। এই 7 দিনের অনুশীলনের প্রভাব ধীরে ধীরে দৃশ্যমান হয়। প্রথমে মনে শান্তি আসে, তারপর জীবনের পরিস্থিতিগুলি মানিয়ে নিতে শুরু করে। এই মন্ত্রটি কোনো অলৌকিক কাজ করে না, এটি শক্তির বিজ্ঞান। যখন আপনি আপনার ভিতরের উপাদানগুলিকে ভারসাম্য বজায় রাখেন, আপনার মনকে শান্ত করেন এবং আপনার আকাঙ্ক্ষাকে প্রেম এবং আত্মসমর্পণে রূপান্তরিত করেন, তখন মহাবিশ্ব নিজেই আপনার পক্ষে কাজ করে। এখন আপনি দেখতে পাবেন যে আপনার আকাঙ্ক্ষাগুলি পূর্ণ হয়েছে। এই 7 দিনের যাত্রা কেবল আকাঙ্ক্ষা পূরণের পথ নয়, বরং আত্মার পরিপক্কতা এবং চেতনার প্রসারের পথ। এই অভিজ্ঞতা আপনাকে শেখায় যে আকাঙ্ক্ষা অর্জনের মূল চাবিকাঠি নয়, বরং সেগুলি বোঝা এবং তাদের পিছনের উদ্দেশ্য উপলব্ধি করা। আপনি যখন এই 7 দিনের সাধনা সম্পূর্ণ করবেন, তখন ধীরে ধীরে বুঝতে পারবেন যে আকাঙ্ক্ষাগুলি আর কেবল অর্জন করার মতো কিছু নয়, বরং আপনার জীবনের একটি অংশ হয়ে উঠেছে। আপনার মন শান্ত, আপনার হৃদয় স্থির এবং আপনার আত্মা শিবের সাথে সংযুক্ত।
পরমহংস যোগানন্দ যে মন্ত্রকে ইচ্ছাপূরণের সেতু বলেছিলেন, তার রহস্য এটাই। এখন যখনই জীবনে কোনো সমস্যার সম্মুখীন হবেন, কেবল চোখ বন্ধ করে মৃদুস্বরে বলুন, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি কেবল শব্দ নয়, শক্তি। এটি আপনাকে আপনার ভিতরের শিবের সাথে সংযুক্ত করে। এই 7 দিনের সাধনা আপনার জীবনে স্থায়ী পরিবর্তন আনবে। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে ভয়, উদ্বেগ এবং অভাব আর আপনার জীবনে স্থান করে নেয় না। কেবল শান্তি, প্রেম এবং পরিপূর্ণতাই থেকে যায়। এই 7 দিনের সাধনার পরে আপনি কেবল ইচ্ছা পূরণের অভিজ্ঞতাই পাবেন না, বরং আত্মার পরিপক্কতা এবং চেতনার প্রসারের পথ।
জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। তুমি বুঝতে পারবে যে প্রকৃত সুখ কোনো বাহ্যিক বস্তুর মধ্যে নয়, বরং তোমার ভেতরের শান্তি এবং শিবের প্রতি তোমার ভক্তির মধ্যে নিহিত। এই অভিজ্ঞতা কেবল তোমার আকাঙ্ক্ষা পূরণ করবে না, বরং জীবনের সত্য তোমার কাছে প্রকাশ করবে। তোমার হৃদয় ও মন এখন ভারসাম্যপূর্ণ। তুমি জানো যে আকাঙ্ক্ষা কেবল শুরু, প্রকৃত শক্তি আত্মসমর্পণ এবং বিশ্বাসের মধ্যে নিহিত। এই 7 দিনের যাত্রা শেষ হয়েছে, কিন্তু এর প্রভাব আজীবন স্থায়ী হবে। এই মন্ত্র তোমার অন্তরের চেতনাকে জাগিয়ে তুলেছে। এখন তুমি জানো যে আকাঙ্ক্ষা পূরণ কেবল একটি ইচ্ছা নয়, বরং চেতনার প্রসার এবং আত্মার জাগরণ। প্রতিবার তুমি যখনই অয়ং নমঃ শিবায় জপ করবে, তুমি এই 7 দিনের যাত্রার কথা মনে করবে এবং অনুভব করবে যে তুমি শিবের সাথে এক। এই শক্তি এখন তোমার ভেতরে আছে, তোমাকে পথ দেখানোর জন্য সর্বদা প্রস্তুত। তোমার জীবনযাত্রা এখন সুষম, শান্তিপূর্ণ এবং সম্পূর্ণ। এই 7 দিনের অনুশীলন শেষ হচ্ছে, কিন্তু তোমার আসল যাত্রা সবেমাত্র শুরু হয়েছে। তুমি এখন প্রতিটি ইচ্ছাকে শিবের কাছে আত্মসমর্পণে রূপান্তরিত করতে প্রস্তুত। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কর্ম এখন শিবের সাথে সংযুক্ত। এই অভিজ্ঞতাই পরমহংস যোগানন্দ আমাদের শিখিয়েছিলেন। তোমার মনোযোগ ধীরে ধীরে অন্তরের দিকে কেন্দ্রীভূত হয় এবং এখন তুমি মন্ত্রের প্রকৃত অভিজ্ঞতায় নেমে যাও। অনুশীলনের প্রথম 6 দিন তোমাকে প্রস্তুত করেছে, তোমার চেতনা জাগ্রত হয়েছে, আর এখন তোমার আত্মা সম্পূর্ণরূপে জপের কম্পনের সাথে তাল মিলিয়ে চলেছে। এখন প্রতিটি শব্দাংশ, প্রতিটি শব্দ তোমার দেহ, মন এবং আত্মায় প্রতিধ্বনিত হচ্ছে। প্রতিটি নিঃশ্বাসের সাথে আউং, এই আলো কেবল তোমার নয়, বরং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত। এখন ধীরে ধীরে তোমার মন এবং হৃদয় খুলে দাও। তোমার ভেতরে যে ভালোবাসা, দয়া এবং করুণা জেগে উঠছে তা অনুভব করো। এই শক্তি তোমার আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপান্তরিত করে। তোমার দৃষ্টি আর কেবল বস্তুগত নয়, তুমি জীবনকে আরও বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখছ।
কোনো ভয় নেই, কোনো উদ্বেগ নেই, কেবল শান্তি এবং বিশ্বাস। তুমি জানো যে যা কিছু ঘটেছে তা শিবের পরিকল্পনার অংশ। এই অভিজ্ঞতায় তুমি তোমার শরীরকে হালকা, তোমার মন শান্ত এবং তোমার আত্মাকে মুক্ত অনুভব করবে। এখন তুমি কেবল ওম নমঃ শিবায় জপ করছ না, বরং তুমি মন্ত্রে পরিণত হয়েছ। এই মুহূর্তটি যখন ইচ্ছা এবং সিদ্ধির মধ্যে পার্থক্য অদৃশ্য হয়ে যায়। তুমি জানো যে তুমি যা চাও তা আর কেবল অর্জনের বিষয় নয়, এটি তোমার অভিজ্ঞতায় পরিণত হয়েছে। তোমার ভিতরের প্রতিটি অংশ অনুভব করো। মন্ত্রের শক্তি তোমার হাত, পা, মেরুদণ্ড, হৃদয় এবং মস্তিষ্কে প্রবাহিত হচ্ছে। এই শক্তি তোমাকে স্থিতিশীল করে, এটি তোমার চেতনাকে উন্নত করে। এখন কোনো বাধা নেই, কোনো ভয় নেই, কেবল জীবনের গভীরতা এবং শিবের কৃপা এখানেই। এই অবস্থায় প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনি অনুভব করবেন যে আপনার আকাঙ্ক্ষাগুলি কেবল আকাঙ্ক্ষা নয়, বরং আপনার জীবনের আসল উদ্দেশ্য হয়ে উঠেছে। এখন একটি বিশেষ আকাঙ্ক্ষাকে মনে আনুন, আপনার ভিতরে এটি অনুভব করুন, তবে কোনো লোভ বা জেদের ছাড়াই কেবল এর উপস্থিতি স্বীকার করুন। প্রতিবার যখন আপনি মন্ত্রটি জপ করবেন, তখন অনুভব করুন যে এই আকাঙ্ক্ষা শিবের হাতে নিরাপদ। আপনি এটি চান বা না চান, এটি এখনই
এটি সম্পূর্ণ, কারণ এটি আপনার নয়, বরং মহাবিশ্বের শক্তিতে মিশে গেছে। মনে রাখবেন যে এই প্রক্রিয়াটি আপনাকে কেবল বাহ্যিক সাফল্যের দিকে নিয়ে যায় না, এটি আপনাকে গভীর শান্তি, ভারসাম্য এবং আত্মার পরিপূর্ণতা অনুভব করতে দেয়। আপনি এখন অনুভব করবেন যে জীবনের প্রতিটি পরিস্থিতিতে আপনার মন স্থিতিশীল। যখন অসুবিধা দেখা দেয়, তখন তারা আপনার মধ্যে অস্থিরতা তৈরি করে না। আপনি জানেন যে শিবের শক্তি আপনার সাথে রয়েছে এবং প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে কেবল আরও শক্তিশালী করে তোলে। জপের প্রতিটি চক্রের সাথে আপনার শক্তি বৃদ্ধি পায়। আপনি অনুভব করবেন যে আপনার চেতনা কেবল বর্তমানকে কেন্দ্র করে। অতীত সম্পর্কে উদ্বেগ এবং ভবিষ্যতের ভয় আর আপনার চেতনাকে বিরক্ত করে না। তুমি সম্পূর্ণরূপে এই মুহূর্তে আছো এবং এই মুহূর্তটি শিবের পূর্ণতা অনুভব করছে। কোনো উদ্বেগ নেই, কোনো ভয় নেই, কেবল শান্তি এবং বিশ্বাস। এখন তোমার ভেতরে শক্তি অনুভব করো। এই শক্তি সর্বদা তোমার ভেতরেই ছিল, কিন্তু জপ এবং ধ্যান এটিকে জাগিয়ে তুলেছে। এখন তুমি জানো যে ইচ্ছাগুলি কেবল জপ করে নয়, বরং তোমার ভেতরের শক্তিকে বুঝতে এবং শিবের কাছে আত্মসমর্পণ করে পূর্ণ হয়। তুমি লক্ষ্য করবে যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা এখন ভারসাম্যপূর্ণ এবং সম্পূর্ণ। শব্দের শক্তি এবং তোমার আত্মসমর্পণ এখন একসাথে কাজ করছে।
তুমি অনুভব করবে যে তোমার মন, শরীর এবং আত্মা ঐক্যবদ্ধ। এটি এমন একটি অবস্থা যেখানে ইচ্ছাগুলি কেবল শব্দ নয়, বরং বাস্তবে পরিণত হয়। এই অভিজ্ঞতা তোমাকে শেখায় যে শিব কেবল বাইরে নয়, বরং ভেতরে। তুমি এবং শিব পৃথক নয়, বরং এক। এই অভিজ্ঞতা গভীর হওয়ার সাথে সাথে তোমার দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হয়। তুমি জীবনের প্রতিটি দিককে ভালোবাসা এবং করুণার দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করো। কোনো ঘৃণা নেই, কোনো রাগ নেই, কেবল বোধগম্যতা এবং শান্তি নেই। তুমি জানো যে তোমার ইচ্ছা পূরণ হয়েছে এবং এখন তোমাকে কেবল জীবন অনুভব করতে হবে। এখন ধীরে ধীরে ধ্যান থেকে বেরিয়ে এসো, কিন্তু অভিজ্ঞতাটি তোমার ভেতরেই রাখো। প্রতিবার যখন তুমি নমঃ শিবায় বা ওম নমঃ শিবায় জপ করবে, তখন তুমি এই গভীর অবস্থাটি মনে রাখবে। এগুলি কেবল শব্দ নয়, বরং তোমার চেতনার অভিজ্ঞতা। এখন তুমি জানো যে কেবল জপ, ধ্যান এবং ভক্তির মাধ্যমেই ইচ্ছা পূরণ করা সম্ভব। তোমার মন শান্ত, তোমার হৃদয় স্থির এবং তোমার আত্মা শিবের সাথে সংযুক্ত। এখন তুমি জানো শক্তি ভেতরেই নিহিত। আকাঙ্ক্ষা কেবল প্রাথমিক ইঙ্গিত এবং জীবনের আসল যাত্রা হল ভেতরের অভিজ্ঞতা এবং চেতনার প্রসার। প্রতিদিন প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি মন্ত্র আপনাকে মনে করিয়ে দেবে যে ওম নমঃ শিবায় কেবল একটি মন্ত্র নয়, বরং জীবনের পথপ্রদর্শক। এই শক্তি আপনার ভেতরেই আছে। সর্বদা আপনার সাথে শিবের কৃপায় আপনার সমস্ত ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করবে। এখন আপনি আপনার জীবনে স্থিতিশীলতা, শান্তি এবং ভারসাম্য অনুভব করবেন। কোনো ভয় নেই, কোনো উদ্বেগ নেই, কেবল পরিপূর্ণতা, কেবল অভিজ্ঞতা এবং কেবল শিবের কৃপা। এটি সেই অবস্থা যা পরমহংস যোগানন্দ শিখিয়েছিলেন, যেখানে আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, কিন্তু তাদের তাৎপর্য কেবল অর্জনের মধ্যে নয়, বরং চেতনার অভিজ্ঞতা এবং প্রসারের মধ্যে নিহিত। এখন তুমি প্রতিটি মন্ত্র, প্রতিটি ধ্যান এবং প্রতিটি নিঃশ্বাসের মাধ্যমে শিবের অভিজ্ঞতার সাথে গভীরভাবে যুক্ত হও। এটি তোমার জীবনের স্থায়ী যাত্রা এবং এখন তুমি জানো যে শক্তি, শান্তি এবং পরিপূর্ণতা কেবল তোমার মধ্যেই নিহিত। তুমি জ্ঞানের কণ্ঠস্বর শুনছ, যেখানে প্রতিটি শব্দ তোমার আত্মায় পৌঁছায়। এখন তোমার চোখ বন্ধ করো, ধীরে ধীরে শ্বাস নাও এবং তোমার ভেতরে শিবের অসীম শান্তি অনুভব করো।